হ্যাঁ ফুচকা রে ফুচকা, আইন ভাই খান ফুচকা, ফুচকা রে ফুচকা।
হ্যালো হ্যালো,
বলো তো আমি কে?
আপনি কে?
তুমি আমাকে চিনতে পারছো না?
আমার বাপ দাদা সদ্য গোষ্ঠী এই ধরনের গলা কোন কোনো শোনা না। আপনি কে?
টেনটেনা।
টেনশন না,
ওপস, সরি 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 ভাইয়া, আমি মনে করেছিলাম আমার বয়ফ্রেন্ড। আমার বয়ফ্রেন্ডেরও না এরকম একটা টি শার্ট আছে।
ওই যে মুরাদ ভাই, মুরাদ ভাই মনে করছেন না?
হ্যাঁ হ্যাঁ,
ওনার বয়ফ্রেন্ড মুরাদ।
ও নো প্রবলেম। আপনি সেটা মনে করি এখানে বসে যেতে পারেন।
সরি ভাইয়া।
It's okay, it's okay, আসেন।
ঠিক আছে, আপনি খান।
না না, it's okay, আমরা আসেন, আমরা বাগাবাগি করে বাগাই খাই ফেলি। হ্যাঁ হ্যাঁ, পানি
কি হয়েছে ভাইয়া?
ফুচকা কোথায়?
বেটা বেকুব, সমানে খাইছস না তোর খবর নাই কেন?
ফুচকা? ফুচকা তো আপনি মনে হয় খাইছেন।
আমি কখন খেলাম?
একের কানের নিচে দিয়ে মুখ গাটা গাট মারে দিছস বেটা, এখন খালি এই যে জোল কদ্দুর ওড়ি রয়েছে।
আরে আমার এখনো তো মুখের মধ্যে লাসা লাসা লাগে আছে, এখনো খাইতে পারি না।
এটা টেস্ট, এটা খাইলে মুখে লাসা লাগে না, পেটের মধ্যে অটোমেটিক চলে যায়।
হ্যাঁ পানি
আবার ফানি ফানি দি ফিটামু, ফেলে দেন, টাকা দেন।
যেহেতু আমার বয়ফ্রেন্ড আসে নাই, আমি তাহলে আসলাম।
আচ্ছা মুরাদ ভাই আইলে আমি বলবো।
ঠিক আছে।
জি মুরাদ ভাইয়ের গার্লফ্রেন্ড।
আমার বোঝা হয়ে গেছে ভাইয়া, খা গলা ভাইছে যে ফুচকা খাইলে মুখে টের পায় না, ওই ফুচকা জীবন খাইতাম না।
আরেক ফেলে দিমু। আচ্ছা ঠিক আছে, এটা আপনার ব্যাপার। এই আসেন ভাই আসেন, কলকাতার ফুচকা আসেন, একবার খাইলে মুখে লাগে থাকবে, সারা জীবন মনে রাখবেন কলকাতার ফুচকা, ফুচকা রে ফুচকা। আরে কলিকাতিওয়ালা, ও কলিকাতিওয়ালা। আপনি আপনি নাচকেন না, আপনি হুজুর মানুষ।
কেলিকাতি আলা দেন এক প্লেট ফুচকা।
হ্যাঁ ফুচকা না চটপটি? এক প্লেট। আচ্ছা ঠিক আছে, জাল জাল বেশি না কম?
জাল দেন, মিডিয়াম দেন।
মিডিয়াম জাল তাই না?
হ্যাঁ, কারণ আপনি তো ফুচকা তো আহা খাইলে আর বলতে পারি না।
আচ্ছা ঠিক আছে, লন মিডিয়াম জাল দিয়ে দিছি।
দেন।
খান, খাইলে মনে থাকবো।
কেডা কেডা গো,
কে বলো তো?
কেডা হইব? আমার শালি টালি হইব?
কি যে বলো না, আমি তো তোমার জান পাখি।
ও আল্লাহর ফাঁকি কই শোনা
শোনা, সরি সরি সরি,
না। হ্যাঁ ঠিক আছে, শোনা শোনা।
ও
না না আমার ভুল হয়েছে, সরি আঙ্কেল।
ও
এই উনি আমাকে এক লোক আছে জোয়েল ভাই, ওনার প্রেমিকা। আপনারা জোয়েল ভাই মনে করছে, জোয়েল ভাই এরকম টুপি মাথা দিতে হয়।
ও পাঁচ ভিন্দি থাকবে তুই মাথাতে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমি মনে করেছিলাম আমার বয়ফ্রেন্ড, ও এরকম পাঞ্জাবি টাঞ্জাবি পরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তো।
ও হ্যাঁ
সরি আঙ্কেল, সরি, আমি বুঝতে পারিনি, সরি।
আচ্ছা আচ্ছা, কান্দো তো, কান্দো তো না, কান্দো তো না, ঠিক আছে ঠিক আছে।
আপা আজ দুই তিন দিন জোয়েল ভাই আসে না তো?
ও, কিন্তু আমার সাথে কথা হয়েছে আজকে আপনার দোকানে আসার কথা, সেই জন্যই তো আমি আসলাম।
না না আসে নাই।
আসলে তো আমি আপনার কইতাম।
কি এভাবে তাকাচ্ছেন কেন আঙ্কেল?
এ ফুচকা কই?
বসকা
ফুচকা কই?
ফুচকা?
এই
আমি তো দেখলাম আপনার চোখ যখন দেখছি তখন আপনি গবার গব খাইতেছেন, তাই না?
কে খাইছে?
হ, মাথায় টুপি, আল্লাহ দিলে দাঁড়িয়ে মিশে কথা কখন খা।
কুত্তা খাইছে না কোনো?
এরা আপনি খাইছেন মিয়া, মুখে লাগি রয়েছে, এই যে জিরবাত লাগি রয়েছে, আপনি ঘাটা ঘাট মারি দিছেন।
কতক্ষণে খাইলাম? কনান দিস I আ
স্যার টাকা দেন, টাকা দেন, বাড়তি কথা কই না তো, আমার সময় কম।
কো মিছা কথা খাই না তো আইতে দেবো কি লাই?
আরে টাকা দেন, ফাজলামি করেন কম, দেন টাকা দেন, টাকা দেন।
আঙ্কেল আপনি খাইছেন, আপনি মনে করতে পারছেন না।
না ভাবি মিছা কথা, আমি খাই নাই।
এই মেয়েটা সাক্ষী দিচ্ছে, মেয়েটা সাক্ষী দিচ্ছে আপনি খাচ্ছেন।
কাটা
আসলে হয়েছে কি আঙ্কেল, এই হারুন আঙ্কেলের এই ফুচকা খাইলে মুখে লাগে না, মানে বোঝাই যায় না হারুন আঙ্কেল বলে কথা।
ওইটা কি হাওয়া ফুচকা নিজে ভিতরে একলাই হান্দাই যায়?
চলে গেছে, চলে গেছে, এটা খাইতে মুখে টের পায় না।
হ্যাঁ কোন সময় খাইলাম?
টাকা দেন।
এটা ফুচকা তো খাই না।
হ্যাঁ বেটা খাইছ দেন। হেই মাথায় টুপি, মুখে দাঁড়িয়ে মিশে কথা খাড়ার মধ্যে, দাও টাকা দাও।
আপনি দেখছেন নি ফুচকা খেতে?
দেখেন আঙ্কেল, আমি দেখেছি আপনি খেয়েছেন।
এই মেয়েটা সাক্ষী দিচ্ছে, কি আমার মা লাগে না বোন লাগে?
হ্যাঁ কত হলে খাইতে পারি। এটা কি হাওয়া ফুচকা নিজে হান্দাই গেছে হতাহতে?
যান দূরন দূরন দূরন, হ্যাঁ যান।
দশ টাকা দেন না। আরে কি কোন দি খাইলাম ফুচকা, হান্দাইলো কোন দি?
ভালোই তো ব্যবসা, সকাল থেকে দাদা সকাল থেকে সকাল থেকে পঁচিশ জন বিদে করছো তাই না?
ব্যবসা বাণিজ্য চাঙ্গিয়ে উঠেছে। ও আমার তো নাচতে মন চাইতেছে। হ্যাঁ
এই যে আমি জুয়েল।
জুয়েল মানে
আপনি জুয়েল?
হ্যাঁ।
কি বলছে?
আরে বাবা একটু আগে আপনার মুরব্বীরা বলছেন আপনার বয়ফ্রেন্ডের নাম হচ্ছে জুয়েল।
ঠিক আছে, আমি বলছি আমার বয়ফ্রেন্ডের নাম জুয়েল, কিন্তু আপনি তো সেই জুয়েল না।
ইয়েস, আমি সেই জুয়েল।
আপনি জুয়েল হতে পারেন না।
আরে আমার কাছে প্রমাণ আছে আমি জুয়েল কি জুয়েল না।
কিসের প্রমাণ আছে?
আপনি প্রমাণ চান?
হ্যাঁ।
প্রমাণ চান?
আমি ওনার ওনার ব্যাপার।
আচ্ছা ঠিক আছে। কিরে বিসমতি এমন আয় প্রমাণ নগদে দি দেই, কারণ আপনাকে বিশ্বাস কম।
কি হয়েছে জুয়েল ভাই, আপনি আমার ডাকতেছেন কেন?
কি বলছে?
আরে আপনার নাম জুয়েল হইতেই পারে, কিন্তু আমার বয়ফ্রেন্ড আপনি জুয়েল না। আমার বয়ফ্রেন্ডের নাম তো মুরাদ।
ঠিকই তো আছে। এই আর ডাক নাম কি কত?
মুরাদ।
হ্যাঁ মুরাদ, টাকলা মুরাদ না, সুলালা মুরাদ, বুঝছো নি বেবি? এখন প্লিজ তুমি আমার লাগা ছাড়া তোমাকে অন্য জায়গা লয়।
আরে পাগল নাকি? আমার স্বামী আছে, আমি অন্য বেটার সাথে যাবো মানে? কি গো, কি বলে?
কি ব্যাপার? হুম, তলে তলে ঠিকই টেম্পো চালাইছে না তো দিন। হ্যাঁ, আমরা কি মনে করছেন আমরা ধরা খাইতাম না?
সবুরে মেওয়া ফলে, একটু সবুর করেন মেওয়া ফলবে।
হ্যাঁ বলেন।
আমি বুঝে ফেলাইছি না, আমাদের ঘটনাটা আপনি ধরে নিছেন, সব দেখে ফেলেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কয় প্লেট ফুচকা খাইছিলেন?
এক প্লেট পুরা গাইতে মারি না, খালি চুচ খেয়েছি, একটু চুচ।
দিয়েছিলেন কত?
চল্লিশ টাকা।
যান, জীবনে একটা ইনকাম করে নিলেন, পাঁচশো টাকা লয়ে চলে যান, আমার ওয়াইফের উপর আর অপবাদ দিয়েন না, যান।
কি যাইতাম? এ এত কষ্ট করে আমার গার্লফ্রেন্ড আমার লাগা লাগা আইছে, এদেরকে এমনি এমনি ভাড়াই দিব নি কোনো। এখন এক কাম করলাম, করে স্পেশাল করি দুই প্লেট ফুচকা বানাই দেন, খাই তারপর চলে যাবো।
ওরে বাবা, সুযোগে তো সদ্ব্যবহার শুরু করে দিয়েছেন।
কথায় আছে না, পড়েছি মোগলের হাতে, খানা খেতে হবে একসাথে। কি আর করার, বানাও।
মানো।
বেবি বসে যাও।